ছোটোবেলা থেকে আমরা এই দুটো ক্রিমের সঙ্গে কিন্তু খুবই পরিচিত। নিভিয়ার কিন্তু দুটো ভ্যারাইটি রয়েছে, একটা হচ্ছে nivea soft যেটা হোয়াইট কালারের প্যাকেজিংয়ে আসে এবং আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে নিভিয়ার ব্লু কালারের পুরোটাই প্যাকেজিংয়ে আসে, ওটা হচ্ছে nivea cream. তো দুটোর মধ্যে আজকে আমি তোমাদের কম্প্যারিজন ভিডিও শেয়ার করব, দুটোর মধ্যে কোনটা ভালো হবে এই শীতকালে, কোনটা কোন ধরনের স্কিনের জন্য বেশি ভালো হবে, এই ক্রিমগুলো কি আসলে আমাদের ব্যবহার করা উচিত, এর মধ্যে কোনো ক্ষতিকারক দিক নেই তো, সবটাই বলছে আজকের ভিডিওতে। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করব যারা এই ক্রিমগুলো ব্যবহার করছো বা করবে বলে ভাবছো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে বলে দিই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। প্রথমে কথা বলছি নিভিয়ার এই ব্লু কালারের ক্রিমটা নিয়ে। তো এটা বলা যায় এটা হচ্ছে সবথেকে পুরনো একটা ক্রিম এবং এটা একটা সময় কিন্তু আমরা সকলে ব্যবহার করতাম। তো নিভিয়ার এই ক্রিমটি হচ্ছে এটা একটা ময়শ্চারাইজিং ক্রিম, আমাদের স্কিনকে যথেষ্ট পরিমাণে হাইড্রেট এবং ময়শ্চারাইজ রাখতে হেল্প করবে। যাদের ত্বক প্রচুর পরিমাণে ড্রাই বলতে পারো, রুক্ষ শুষ্ক, খুব টান ধরে যায়, একটা ইচিনেস ভাব থাকে বা র্যাশ বেরিয়ে যায়, তাদের জন্য হবে এই ক্রিমটি খুবই ভালো। এটা স্কিনকে তোমাদের হাইড্রেট রাখবে, তার সঙ্গে সঙ্গে উপরে যে ডেড সেলস থাকে এবং চামড়া উঠে আসে, যে যাদের এই শীতকালের মধ্যে যাদের অতিরিক্ত ড্রাই স্কিন তাদেরই কিন্তু চামড়া ওঠে, তো সেই জিনিসটাকে কিন্তু তোমাদের ক্লিন করবে এই নিভিয়ার ময়শ্চারাইজিং এই ক্রিমটি, ব্লু কালারের ক্রিমটি। এটা একটা হেভি ময়শ্চারাইজার এবং স্কিনের মধ্যে ব্যবহার করলে তোমরা ফিল করতে পারবে যে তোমরা ফেসের মধ্যে কোনো কিছু ব্যবহার করেছো। তো এই ক্রিমটি মোটামুটি ভালো, তখনকার তুলনায় এটা বেশ জনপ্রিয় ছিল। এই ক্রিমটি তখনকার তুলনায় এটা বেস্ট প্রোডাক্ট ছিল। বাট এটার কিন্তু লেটেস্ট একটা ভার্সন বেরিয়েছে nivea soft cream, যেটা হোয়াইট প্যাকেজিংয়ে আসে। এবারে বলছি এই ক্রিমটি সম্পর্কে। নিভিয়া সফটের যে ক্রিমটি রয়েছে এটাও হচ্ছে খুবই ভালো ক্রিম আগেরটার তুলনায়। কেন বলছি, কারণ এটার মধ্যে যে সমস্ত ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে যেগুলো আমাদের স্কিনের জন্য খুব বেনিফিশিয়াল এবং এর মধ্যে বেশি পরিমাণে সেই ইনগ্রেডিয়েন্টগুলো দেওয়া রয়েছে যেগুলো স্কিনের জন্য আমাদের দরকার এবং শীতকালে তো খুবই ইম্পর্টেন্স এই জিনিসগুলো। Vitamin E, vitamin C, almond রয়েছে। এই ক্রিমটিও হচ্ছে হোয়াইট কালারের একটা ক্রিম রয়েছে, এটার মধ্যেও একটা হালকা ফ্রেগ্রেন্স রয়েছে, আগেরটাতেও একটা হালকা ফ্রেগ্রেন্স ছিল। আশা করি এই ফ্রেগ্রেন্সে কারো অ্যালার্জির কোনো সমস্যা হবে না। তো দুটোর মধ্যে যে মেজর পার্থক্য রয়েছে সেটা তোমাদের বলি। মেইন যে পার্থক্য সেটা হচ্ছে তোমাদের কনসিস্টেন্সি বলবো, কেননা আগের যে nivea ব্লু কালারের ক্রিমটা ছিল সেটা ছিল হেভি, যেটা স্কিনের মধ্যে ব্যবহার করলে পরে আমাদের ফিল হয় যে আমরা কোনো কিছু ব্যবহার করেছি। অ্যাজ এ কোল্ড ক্রিম বলা যায়, কোল্ড ক্রিম যেরকম টেক্সচার হয়ে থাকে সেরকম একটা ক্রিম। বাট এখনকার জেনারেশন nivea সফটের যে হোয়াইট কালারের প্যাকেজিংটা আসে সেটা হচ্ছে খুবই লাইট ওয়েট, যেটা স্কিনের মধ্যে ব্যবহার করলে পরে কিন্তু খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায় এবং স্কিনে তোমরা বুঝতে পারবে না যে কোনো কিছু তোমরা ক্রিম ব্যবহার করেছো। স্কিনে ব্যবহার করার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় এবং স্কিনের মধ্যে কোনো খুবই চিপচিপে মনে হয় না।
তো দুটোর মধ্যে যদি আমি কম্প্যারিজন করি, দুটোর মধ্যে কোনটাকে যদি ভালো বলতে হয় তাহলে আমি বলবো যে nivea যে সফট হোয়াইট কালারের যে ক্রিমটা রয়েছে এটা হচ্ছে বেশি ভালো হবে, কেননা এর মধ্যে ময়শ্চারাইজিং ইনগ্রিডিয়েন্ট বেশি পরিমাণে দেওয়া আছে, শিয়া বাটার রয়েছে, জোজোবা অয়েল রয়েছে বা আলমন্ড রয়েছে, যেগুলো স্কিনের মধ্যে আমাদের শীতকালের জন্য এই ওয়েদারে তো ভীষণই জরুরি, খুবই কার্যকরী এই ইনগ্রিডিয়েন্টগুলো। তাই আমি বলবো এই যে হোয়াইট কালারের প্যাকেজিংটা আছে এটা বেস্ট হবে এই শীতকালের জন্য। সহজ ভাষায় বলতে গেলে nivea যে ক্রিমটি রয়েছে সেটার হচ্ছে আপডেটেড ভার্সন nivea সফটের এই ক্রিমটি, কেননা ওই ক্রিমটির মধ্যে যে সমস্ত ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়নি সব কিছু মিলিয়ে এটার মধ্যে সব কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে তৈরি করা হয়েছে। তো তুমি কোন প্রোডাক্টটি নেবে, তুমি কোন ক্রিমটি নেবে, তোমার জন্য কোনটা ভালো হবে, এবার আসি এই পয়েন্টে। অবশ্যই দুটো ক্রিমই ভালো, বাট আগেরটার তুলনায় নিভিয়ার যে পুরোনোটা ক্রিমটা রয়েছে ব্লু কালারের, সেটার তুলনায় এখনকার ক্রিমটা একটু বেশি ভালো। এটা লাইট ওয়েট, এটা হচ্ছে যাদের normal skin, oily skin, dry skin, sensitive skin সবাই ব্যবহার করতে পারবে। বাট যে ব্লু কালারের প্যাকেজিংটা রয়েছে, যাদের প্রচুর ড্রাই স্কিন, আমি তাদেরকে সাজেস্ট করব, কারণ এটা একটা হেভি ময়শ্চারাইজার এবং অতিরিক্ত শুষ্ক ত্বকে ড্রাই স্কিনের জন্য কিন্তু নিভিয়ার যে পুরোনো ক্রিমটা রয়েছে, যেগুলো ভারী ক্রিম হয়ে থাকে, nivea বলে নয় আরও অন্যান্য ব্র্যান্ডের আছে, সেই ধরনের ক্রিমগুলো কিন্তু প্রযোজ্য। তো তোমরা এই দুটোর মধ্যে তোমরা তোমাদের স্কিনের নিড অনুযায়ী টাইপ বুঝে তোমরা এই দুটো ক্রিমের মধ্যে যে কোনো একটা পারচেস করতে পারো।
স্কিন।
তো অবশ্যই যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আবার আসুন নতুন কোনো ভিডিওর সাথে। Thank you.